সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে নতুন একটা আপডেট আসছে, সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি ক্লিয়ার আপনাদেরকে জানিয়ে দিব। ভাই যদি সময় থাকে ভিডিওটা একটু দেখবেন, শুনবেন। অনেকের মনিটাইজেশন পাইছে, অনেকে ইনকাম করে ফলোয়ার হয়ে গেছে দুই তিন লাখ, তারা আর টিপসের ভিডিও দেখার প্রয়োজন মনে করে না, তারা আর দেখে না, তারাই কিন্তু সবচাইতে বেশি বাসটা খাইছে। ক্লিয়ার করতেছি একদম, অনেক চিল্লাফাল্লা করি, অনেক ভিডিওতে বলি, কয়জনে বা শুনে। আজকে শরীরটা খুবই অসুস্থ ভাই, তারপরও আপডেটের ভিডিওটা নিয়ে আসছি। ফেসবুকের ভিতরে তিন দিন আগে গণহারে যেভাবে, আগে আপনাকে বুঝতে হবে, যেভাবে গণহারে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছিল, ঠিক সেভাবে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন চলে যাচ্ছে। খুবই হতাশাজনক বিষয়, খুবই দুঃখজনক বিষয়, খুবই কষ্টদায়ক একটা বিষয়। মাঝে মাঝে আমরা জানি ফেসবুকের আপডেট আসে, এই আপডেটটা কিছু কিছু মানুষের জন্য কাল হয়ে দাঁড়ায়, আবার কিছু কিছু মানুষের জন্য এই আপডেটগুলা খুশির কারণ হয়ে দাঁড়ায়। এই আপডেটটা গত তিন দিন আগে যে আপডেটটা আসছে, এটা কিছু কিছু মানুষের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তাদের অনেকের আইডি ডিসেবল হয়ে গেছে, অনেকের আইডি মনিটাইজেশন চলে গেছে, অনেকের পেজ সাসপেন্ড হয়ে গেছে, অনেকের পেজ আনপাবলিশড হয়ে গেছে। বিশ্বাস হয় না? আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখেন, ইতিমধ্যে হয়তো বা জেনেও গেছেন। অনেকের মনিটাইজেশন চলে গেছে, অনেকে লজ্জার কারণে বলতেছে না, অনেকে লজ্জার কারণে মুখ ফুটাই বলতেছে না যে আমার মনিটাইজেশন চলে গেছে। কারণ সে সোশ্যাল মিডিয়াতে কিছু হয়তো বা পরিচিত, তাকে হয়তো বা কিছু মানুষের চিনে জানে, কথাটা যদি জানাজানি হয়ে যায় তাহলে তিনি লজ্জা পাবে, এই কারণে হয়তো অনেকে মুখ ফুটে বলতেছে না। আর যখন মনিটাইজেশনটা চলে গেছে তখন সেই মানুষটার মনে হয় যেন আকাশটা ভেঙে মাথার উপরে পড়ছে। মানে অনলাইন জীবনে যে তার একটা স্বপ্ন ছিল, তার যে একটা আশা ছিল, এখান থেকে কিছু টাকা ইনকাম করবে, নিজে চলবে, পরিবার চালাবে, নিজের স্বপ্ন পূরণ করবে, এত বড় একটা স্বপ্ন দীর্ঘ অনেক দিন পর্যন্ত যে স্বপ্নটা দেখে আসছিল, মুহূর্তের ভিতরে সেই স্বপ্নটা ধুলের সাথে মিশে গেছে। মনিটাইজেশনটা চলে যায়। আগে একসময় মনিটাইজেশন যদি চলে যাইতো তাহলে ফেসবুকে একটা টাইম নির্ধারণ করে দিত যে সাত দিনের জন্য মনিটাইজেশনটা নিয়ে নেওয়া হয়েছে, এরপরে দিয়ে দেওয়া হবে। আড়াইশ দিনের জন্য মনিটাইজেশনটা নিয়ে নেওয়া হয়েছে, আড়াইশ দিন পরে যায় মনিটাইজেশনটা দিয়ে দেওয়া হবে। নব্বই দিনের জন্য মনিটাইজেশনটা নিয়ে নেওয়া হয়েছে, নব্বই দিন পরে মনিটাইজেশনটা দিয়ে দেওয়া হবে, ভালোভাবে কাজ করেন। আগে যদি মনিটাইজেশন যাইতো দুই হাজার বিশ সালের আগে পর্যন্ত এই সময়টা দেখাইতো।
এখন যেভাবে মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো শর্ত নাই, ফলোয়ার, ওয়াচ টাইম কোনো কিছু শর্ত নাই, ঠিক তেমনি মনিটাইজেশন চলে যাওয়ার পরে ঠিক হবে কি হবে না এটারও কোনো কোনো টাইম টেবিল নেই। একেবারে ঠিক হয় না যে তা না, ঠিক হয়, এক এক করে জানাচ্ছি। এখন গণহারে কাদের কাদের মনিটাইজেশন গেছে ক্লিয়ার বলতেছি ভাই। আজকে ধরেন আপনি একটা ভিডিও আপলোড করছেন, গতকালকে একটা ভিডিও আপলোড করতেছেন, আপনি মনে করতেছেন যে ভিডিওটার ভিতরে তো কোনো সমস্যা নাই, ভিডিওটাতে আমার ইনকাম আসতেছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এই ভিডিওটা আপনার ছয় মাস পরে যাই ধরা খাবে যদি আপনি সমস্যা করেন। যাদের মনিটাইজেশন চলে গেছে দুই মাস আগে, এক মাস আগে, তিন মাস আগে, যারা যারা ভিডিওর ভিতরে সমস্যা করছে, ওই ভিডিওগুলো যখনই ফেসবুকে আপডেট নিয়ে আসে ঠিক তখনই কিন্তু আপডেটের মাঝে এই সমস্ত ভিডিওগুলো ধরা খেয়ে যায়। আর যখনই ধরা খেয়ে যায় তখনই এই সমস্যাগুলো হয়, হয়তো মনিটাইজেশন চলে গেছে, আনপাবলিশড হয়ে গেছে, হয়তো বা যে কোনো একটা সমস্যা হয়েছে, মানে মনিটাইজেশন গেছে গায়ে। ধরেন কি কি ভুল করে, প্রথমত সবসময় সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক পেজ বলেন, প্রায় নব্বই পার্সেন্ট ভিডিও রয়েছে শুধু গাইডলাইন নিয়ে। সবসময় একটা কথা বলে থাকি, যেই মানুষটা ফেসবুকের গাইডলাইন ভালোভাবে জানবে, শিখবে, তার মনিটাইজেশন থাকবে, সে অনলাইনে রাজ করতে পারবে। যার গাইডলাইন জানা থাকে না সেই মানুষটা অকালে ধ্বংস হয়ে যায়। আপনার ফলোয়ার লক্ষ লক্ষ আছে, তাতে কি হয়েছে? আপনার ফলোয়ার মিলিয়ন আছে, তাতে কি হয়েছে? মনিটাইজেশন চলে গেলে কি আপনার এক পার্সেন্ট দাম আছে? মনিটাইজেশন চলে গেছে, আপনার ফেসটা বিক্রি করতে গেলে কেউ কিনবে? কেন কিনবে? এটাতে তো ইনকাম হবে না। যখন মনিটাইজেশন থাকে তখনই সব কিছুর দাম থাকে। মনিটাইজেশন নাই, মিলিয়ন ফলোয়ার দিয়ে কি হবে ভাই? যারা গাইডলাইন মানে না তাদের সাথে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। যেমন অনেকে বলবেন যে ভাই অনেকে আস রয়েছে যারা অরিজিনাল ভিডিও দিচ্ছেন, অরিজিনাল ভিডিও দিচ্ছেন তাদেরও মনিটাইজেশন চলে গেছে। তাদের ভিডিও বলতেছি, যারা ডুইট ভিডিও দিচ্ছেন তাদেরও মনিটাইজেশন গেছে। কেন গেছে? একমাত্র গাইডলাইন না জানার কারণে। আপনি মনে করতেছেন যে আপনি অনেক কিছু হয়ে গেছেন, ইনকাম হচ্ছে বা অনেক কিছুই, বেশিরভাগ এটাই দেখা যায় যাদের ফলোয়ার বেড়ে যায় তারা আর কোনো টিপসের ভিডিও, গাইডলাইনের বিষয় কোনো তোয়াক্কা করে না, মনে করো যে নিজে সব জানতা, নিজে একলাই সব কিছুই জানে। আসেন যারা যারা টাইটেলে যারা যারা টাইটেল লেখেন, এই টাইটেলটায় অনেক কিছু সমস্যা লেখেন। যেমন টাইটেলের ভিতরে আপনি সরাসরি খারাপ এই শব্দটাও লেখা যাবে না, খারাপ শব্দটাও টাইটেলে লেখা যাবে না। কিন্তু অনেকে কী করতেছেন, লিখে ফেলতেছেন শালি শালা, শালি শালা, এটা যদিও বা একটা সম্পর্কর বিষয়, শালা শালি এগুলা যদিও বা একটা সম্পর্কের বিষয়, কিন্তু এগুলা গালিতে পড়ে যাচ্ছে, এগুলা গালিতে পড়ে যাচ্ছে। আপনি যদি টাইটেলে যদি দিয়ে দেন দেবর বাবির সম্পর্ক, দেবর বাবির খারাপ সম্পর্ক, তাহলে বিষয়টা অন্যদিকে ইঙ্গিত করতেছে, সেই টাইটেলটা খেয়ে ফেলতেছে। আর যদি সরাসরি যদি খুন, হত্যা, রাজানি, দর্শন এই শব্দগুলো ইউজ করেন তাহলে তো কোনো কথাই নাই ভাই।
এগুলো যদি ইউজ করেন তো সাথে সাথে মাইরা দিছে, হত্যা, ধর্ষণ, খুন, খারাপি, এইগুলা খুবই ডেঞ্জারাস ভাই। যেমন দেখা যাচ্ছে যে অনেক ভালো ভালো শব্দ আছে যেগুলো আপনার কাছে মনে হচ্ছে যেন দেখা যাচ্ছে যে এগুলো তো ইজি শব্দ লেখা যাবে না, কিন্তু এগুলো লেখা যাবে না। মীরজাফর, মীরজাফর শব্দটা লিখলেও কিন্তু টাইটেল এটা ধরে ফেলে। মীরজাফর শব্দটা বাংলাদেশের জন্য এটা গালি হিসেবে প্রযুক্ত। কেন? যখন ফেসবুকে গাইডলাইনগুলো যখন নিয়ে আসে তখন বাংলাদেশি কি কি খারাপ শব্দ আছে এগুলো কিন্তু তারা তাদের গাইডলাইনের ভিতরে দিয়ে দিয়েছে। আপনি যদি এই শব্দটা ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে সমস্যা আছে। শালারে জুতা মার, এটা অপমানজনক একটা শব্দ, সেন্সিটিভ শব্দ, আপনি সেটাও কিন্তু লিখতে পারবেন না ভাই। এই যে যারা রিয়েল ভিডিও বানাচ্ছে, যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছে, তাদের সমস্যাটা কোথা হচ্ছে? টাইটেলের ভিতরে। আর দুই নম্বরের সমস্যাটা কোথা হচ্ছে? ভিডিওর ভিতরে। ভিডিওর ভিতরে আপনি হয়তোবা এমন কিছু কথা বলতেছেন যে কথাগুলা দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে গালাগালি হয়ে যাচ্ছে। যেমন ব্যাচেলার পয়েন্টের ভিতরে কিন্তু গালাগালি হয় প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ গালাগালি করে ব্যাচেলার পয়েন্টের নাটকটার ভিতরে। আপনি যখন দেখবেন সেই নাটকটা যখন দেখতে যাবেন তখন দেখবেন নাটকটাতে যে সময় যে টাইমটার ভিতর একটা গালি দিয়েছে সেখান দিয়ে কোঁত করে একটা টান দিছে। কেন টান দিছে? ফেসবুক বা ইউটিউব অ্যালগোরিদম যাতে বুঝতে না পারে যে এটা একটা গালি, গালিটা দেওয়ার সাথে সাথে একটা টান মাইরা দিছে যাতে ধরতে না পারে, বুঝতে না পারে এটা একটা গালি। এখন ভিডিওর ভিতরে আপনি কাউকে হামক দিচ্ছেন, ধমক দিচ্ছেন, ফলস ইনফরমেশন করতেছেন, বাজে মন্তব্য করতেছেন, তো এই জাতীয় কোনো কিছু যদি ভিডিওর ভিতরে থাকে সেই কারণেও কিন্তু আপনাকে স্ট্রাইক দিতে পারে, মনিটাইজেশনটা চলে যাইতে পারে। আর যারা ডুইট ভিডিও বানাচ্ছে তাদের হিসাবটাও ভিন্ন হয় ভাই। ডুইট ভিডিও যারা যারা বানাচ্ছে ফেসবুকের একদম একশো পার্সেন্ট গাইডলাইন জানা থাকা লাগবে। যারা ডুইট ভিডিও বানাচ্ছে তাদের সবচাইতে বেশি গাইডলাইন জানা থাকা লাগবে। কেন? কারণ তারা অন্যের ভিডিওটা নিয়ে এসে ইনকাম করতেছে। অন্যের ভিডিও দিয়ে আপনি ইনকাম করবেন, এটা একটা সহজ একটা বিষয়, সহজ একটা বিষয়। অন্যের লোকে একটা ভিডিও ছাড়ছে, সেই ভিডিওটারে আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি ইনকাম করা শুরু করবেন। তো এটা সহজ একটা বিষয়। আপনি বসে থাকলেন, পরিশ্রম করলেন না। অরিজিনাল একটা ভিডিও বানাইতে প্রচুর পরিমাণ পরিশ্রম রয়েছে, সারাদিন কষ্ট করলে একটা ভিডিও বানাইতে পারেন একটা অরিজিনাল ভিডিও। আর ডুইট ভিডিও সে মিয়া বসে রয়েছে কোথাও পাঁচ দশ মিনিটের ভিতরে একটা ভিডিও বানিয়ে ফেলছে। অন্যের ভিডিও দিয়ে আপনি ইনকাম করবেন, তাহলে গাইডলাইনটা আপনার সবচাইতে বেশি জানা থাকা লাগবে ভাই। রিইউজ কন্টেন্ট কি, সেন্সিটিভ কন্টেন্ট কি, ফলস ইনফরমেশন কি, সেক্সুয়াল কন্টেন্ট কি। ছোটো বাচ্চা একটার কেউ থাপড় দিলেও আপনি সেটাকে বানাই দিবেন না, হবে না। ছোটো বাচ্চা একটার কেউ আঘাত করতেছে সে ভিডিওটা ডুইট বানাই দিবেন না, হবে না। হান্ড্রেড পারসেন্ট গাইডলাইন জানা থাকা লাগবে ভাই যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন।
একটুও যদি গাইডলাইন যদি আপনার অজানা থাকে সেটাই কিন্তু আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে। সত্যি খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে। হাজার হাজার ভাই বন্ধু রয়েছে যাদের মনিটাইজেশন চলে গেছে। এই মাত্র দুই তিন দিনের ভিতরে এত লোকের মনিটাইজেশন চলে গেছে, আমার কাছে ভাবতেও আশ্চর্য লাগতেছে। তো সঠিক গাইডলাইনটা জেনে নেন ভাই মনিটাইজেশন হারানোর আগে। যারা পান নাই তারা তো পাবেন না যদি গাইডলাইন যদি না জানেন। মনিটাইজেশন পাওয়ার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য, মনিটাইজেশনটাকে ধরে রাখার জন্য সঠিক গাইডলাইনের কোনো বিকল্প নাই। সঠিক গাইডলাইন যদি জানতে চান তাহলে সাইফুল ভাইয়ের একটা অ্যাপস রয়েছে saiful vai tech, এটাকে আপনারা ইনস্টল করেন। এখানে একটা কোর্স রয়েছে ভাই ফেসবুকের, সঠিক গাইডলাইন পাবেন। একটু ভালো করে ক্লাসগুলো যদি দেখেন হান্ড্রেড পারসেন্ট গাইডলাইনগুলো শিখতে পারবেন, ফেসবুকের ভিতরে টিকে থাকতে পারবেন অন্ততপক্ষে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।